নাস্তিকের গোষ্ঠী, আরে নাস্তিক গাধা, এ নাস্তিক, আমি তোকে একটা যুক্তি দেই, পারলে গোটা দুনিয়ার নাস্তিকরা এই যুক্তিকে খণ্ডন কর। শুধু একটা, একটা, শুধু একটা যুক্তি দেব। আপনারা কি দেখেন এই কুরবানির পরেও হাজারো জায়গায় গোশের মধ্যে আল্লাহ শব্দ লেখা আছে, হাজারো জায়গায়, এক দুই জায়গায় না, স্পষ্ট, অস্পষ্ট তো বলতে একেবারে স্পষ্ট আল্লাহ, একেবারে স্পষ্ট। এ নাস্তিক, গোশের মধ্যে আল্লাহ কে লেখলো? মাছের মধ্যে আল্লাহর নাম কে লেখলো? ডিমের উপরে কে আল্লাহর নাম লেখলো? ওই জঙ্গলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই জঙ্গলের মধ্যে গাছের মধ্যে কে লেখলো?
গাছের পাতায়, ফলে মূলে, বিভিন্ন প্রাণী এমনকি গরুর শরীরে আল্লাহর নাম ছবি পোস্ট করেন। এটা নন মুসলিমদের কাছে উপহাসের কারণ হয়। যারা এ ধরনের ছবি পোস্ট করেন তাদের কি উচিত এটা করা, বা তাদের জন্য কি মেসেজ? আসলে এগুলা কিছু লোক আছে টু মাচ করে ফেলে এগুলো নিয়ে। যারা এলেম কালামওয়ালা তারা এগুলো কোনো গুরুত্ব দেয় না। অনেক সময় আমার কাছে লোকেরা একবার বেগুন কেটে নিয়ে এসেছে, আরেকবার টমেটো কেটে নিয়ে এসেছে, আরেকবার মাছের একটা টুকরা নিয়ে এসেছে, শুধু আল্লাহর নাম দেখতে পায়। আপনি কোনো সময় এরকম কাটার মধ্যে যে সিডগুলো থাকে, দানা থাকে, বীজ থাকে, ওগুলার কিছুটা ওইরকম হয়ে যেতে পারে, এটা ন্যাচারাল।
रसूल में जो हो ना इश्क मुस्तफा, जो हो ना इश्क मुस्तफा।
ਦੇਖੋ ਜੀ, ਅਸਮਾਨ ਦੇ ਉੱਤੇ ਅੱਲਾਹ ਦੇ ਅਸਮਾਨ ਦੇ ਉੱਤੇ ਬਦਲੀ ਦੇ ਨਾਲ ਅੱਲਾਹ ਲਿਖਣ ਹੋਇਆ। ਸਾਰੇ ਜ਼ਿਆਰਤ ਕਰੋ ਤੇ ਦੇਖੋ ਆਪਣੇ ਮਹਬੂਬ ਦੇ ਮਿਲਾਦ ਦੇ ਦਿਨ ਅੱਲਾਹ ਪਾਕ ਸਾਨੂੰ ਕਿਸ ਤਰ੍ਹਾਂ ਦੀਆਂ ਖੁਸ਼ੀਆਂ ਦੱਸਦਾ ਵੇ ਪਿਆ।
सारे नारा भी एक जोरदार मारो, नारा तकबीर, नारा रिसालत, नारा हैदरी, सैयदी मुर्शिदी, सैयदी मुर्शिदी, गुलाम है, गुलाम है, गुलामी रसूल में जो हो ना इश्क अल्लाह अल्लाह।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে সেহের করা হলো, এমনভাবে ওনাকে জাদু করা হয়েছিল, তিনি অসুস্থ হয়ে পড়লেন। কোনো কাজ করতে চান, তিনি স্ত্রীদের সঙ্গে মিলামিশা করবেন, শারীরিক মিলামিশা, কিন্তু তিনি পারেন না। কোনো কাজ তিনি করতে চান, শরীরে কুলায় না। এখন তিনি খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেলেন, আমার কি হয়েছে? এমনি নামাজ কালাম পড়ছেন, বাইরে থেকে এমন বোঝা যায় না লাঠি ভর দিয়ে হাঁটতে হচ্ছে, গুজা হয়ে গেছে, এগুলো কিছু না। শরীর ঠিকই হাঁটছেন, চলছেন, নামাজ পড়ছেন, অন্য লোকেরা হয়তো এত বুঝে না যে ওনার অসুস্থতা আছে, কিন্তু ভিতরে ভিতরে ওনার সাংঘাতিক দুর্বল হয়ে পড়লেন। একদিন আল্লাহ তাআলার কাছে ইস্তেখার নামাজ পড়ে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করে দোয়া করে ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ে তিনি স্বপ্নে দেখতে পেলেন ইস্তেখার রেজাল্ট চলে আসলো। ঘুম থেকে উঠে তিনি মা আয়েশাকে বললেন, ইয়া আয়েশা আলিমতি আন্নাল্লাহ কাদ আফতানি ফিমা ইস্তাফতাইতুহু ফিহি। আয়েশা, তুমি কি জানতে পেরেছ আল্লাহ তাআলা আমাকে ফতুয়া দিয়েছেন?
যে ফতুয়া আমি জানতে চেয়েছি, হালাল না হারাম ওই ফতুয়া না, বিষয়টা কি, কি সমস্যা এটা জানতে চাইলাম। আল্লাহ তাআলা আমাকে সব জানিয়ে দিয়েছেন। আমি যখন আজকে ইস্তেখারা করে ঘুমিয়ে গেলাম, আতানি রাজুলান, আমি দেখি যে আমার সঙ্গে দুই লোক দেখা করতে এসেছেন। ফাকাদা আহাদুহুমা ইনদা রাসি ওয়াল আখার ইনদা রিজলি, একজন আমার মাথার সামনে আরেকজন আমার পায়ের সামনে, দুইজন দুই জায়গা দাঁড়িয়ে তারা কথাবার্তা বলতেছেন আমার ব্যাপারে। ফকাল আল্লাযী ইনদা রাসি লিল আখার মা বালুর রাজুল, মাথার কাছে যিনি দাঁড়িয়ে আছেন তিনি জিজ্ঞাসা করেন যিনি পায়ের কাছে দাঁড়িয়েছেন, এই ভদ্রলোকের কি হয়েছে? প্রশ্ন করেন একজনে আরেকজনকে। দ্বিতীয়জন উত্তর দেয়, মাতবুব, ওনাকে সেহের করা হয়েছে, জাদু করা হয়েছে, তিনি জাদুর এফেক্টে জাদুগ্রস্ত হয়ে গেছেন। কলা ওমান তাব্বাহু, আবার প্রশ্নকারী জিজ্ঞেস করে ওনাকে জাদু করেছে কে? কলা লাবিদ ইবনুল আসম, লাবিদ ইবনুল আসম এক মুনাফিক, সে নিজেকে মুসলমান মনে করেছে, দাবি করেছে, কিন্তু সে আসলে ইসলামের দুশ্মন, বড় জাদুকর, এই লোকটা এই কাজ করেছে।
কাজে ভাগ্যের রজনী, এই ভাগ্যের রজনীতে, আজকের এই ভাগ্যের রজনীতে আমাদের সঙ্গে জিন সম্প্রদায়, সেই সঙ্গে জিন সম্প্রদায়ের মধ্যে বর্তমান বিশ্বের পৃথিবীর বুকে জিনদের যে বাদশা, তারও উপস্থিতি এখন হয়েছে, আছে আমাদের মধ্যে, উপরে আসছে, সে আসছে, শবে বরাতও আসছিল, সবসময় আসতে পারে না, ব্যস্ত, আজকে শবে কদর উপস্থিত আছে। আমরা সকলের পক্ষ থেকে আপনাকে সম্মান এবং শ্রদ্ধা আপনাকে জানাই, ইয়াসিন বাদশাহ আপনি, এবং সেই সঙ্গে আপনার ছেলে আসছেন মুরসালিন, আমরা সকলে আন্তরিক মোবারকবাদ জানাই। আপনার সঙ্গে আপনার সম্প্রদায়ের যারা বাংলাদেশের বুকে এবং উপস্থিত যারা অন্যান্য যারা আছেন, দেব দানব দৈত্য সহকারে সাপ জিন সহকারে যারা আজকে আছেন, সকলে সম্মিলিত হয়ে আজকের শবে কদরে একত্রিত হয়েছে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানুষের সংখ্যা যেভাবে লক্ষ লক্ষ বাড়তেছে, আপনাদের সম্প্রদায়ে গোটা বিশ্ব পৃথিবীর বুকে মানিকগঞ্জ দরবার শরীফের জিন সম্প্রদায়ের তারা লক্ষ লক্ষ জিন দৌড় দিছে, বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে বিশাল প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আশেপাশের যত বাড়িঘর এবং আশেপাশের বাড়িঘর, আশেপাশের গাছপালা এবং যেখানে আছে সব জায়গাতে আজকে ভরপুর। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা দেখতে পান না, পাড়া প্রতিবেশীরা, কথা হলো ঠিক, কিন্তু এটা নিয়ে ঠাট্টা বাস্তামি কিন্তু করেন না।
এখন অনেকের অনেক সমস্যা, আমি তো জিনের চিকিৎসা করি না, তবে সব জিনগো সাবধান করছি, তোমরা যারা আছো সাবধান হয়ে যাও। মানিকগঞ্জের মরিচ যেখানে আছে ওখানে যাইবা না, সাবধান। কি পুরুষ কি নারী গেলে কোন খবর আছে কিন্তু। এই যে সমস্ত দৈত্য দানব আছে, এই প্রথম তো চেষ্টা তদবির করি, না গেলে পরে এগুলা লাগাই দিন, আতার ঠ্যাং ধরে আশ্রাইতে আশ্রাইতে করে জীবনে শেষ।
بالله من الشيطان الرجيم. ولكل وجهة هو موليها فاستبقوا الخيرات أينما ذهب حتى يقولا إنما نحن فتنة فلا تكفر فيتعلمون منهما ما يفرقون به بين المرء وزوجه وما هم بضارين به من أحد إلا.
Bersiap-siaplah kalian untuk terlempar ke lautan sana. Bersiap-siaplah kamu untuk terlempar kepada tukang sihir kamu. Dan takutlah kamu kepada Allah Azza wa Jalla. Bersiap-siaplah kamu untuk terlempar ke negeri-negeri kalian, aduh Allah.
فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله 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 إن الله سيبطله.
Jangan terkena setan. Ahadun ahad. Ahadun ahad. Ahadun ahad.
فوقع الحق وبطل ما كانوا يعملون. فوقع الحق وبطل ما كانوا يعملون. فوقع الحق وبطل ما كانوا يعملون. فوقع الحق وبطل الحق وبطل ما كانوا يعملون. فوقع الحق.
If you've got any situation regarding this, feel free to call up, inshallah ta'ala. We've got our first caller, inshallah ta'ala. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
You okay, sister?
What it is, is I'd like to ask Brother Abu Muhammad, you know, when people go to see these pirs, they jump in without doing Salat al-Istikhara. I personally have had an experience where I've done Salat al-Istikhara to go and see someone in India, and it came back unfavorable. I was told to open up the taweeza that was sent to me by him, and the tickets for the visa, everything was already prepared. But then when the visa were opened, we'd seen that in the taweez there was like one man standing with the left hand forward, left foot forward, Allah's name on the left leg. Also, also when people, I'm sorry, I can't speak no more.
No.
Bismillah, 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 wassalatu wassalamu ala Rasulillah. Allahumma la sahla illa ma ja'altahu sahla, wa anta alladhi idha shi'ta taj'al al-hazna sahla. Allahumma sahl, Allahumma sahl. Oh Allah, give her the speech, inshallah. Allahumma give her the power to continue her speech, Ya Allah. Carry on, inshallah. Carry on, inshallah.
Assalamu alaikum.
One scream and the cutthroat. One body lying on the floor, people looking on the body.